যদি কোনো সৎ মানুষ পান তাহলে তাকে কি বিয়ে করবেন?
হ্যাঁ, বিয়ে করে নিব।
দর্শক কমেন্ট করুন, যারা সৎ ছেলে আছে তারা তাড়াতাড়ি কমেন্ট করে ফেলেন।
আমার হাজবেন্ড আমাকে অনেক কেয়ার করবে।
কেন?
এমনিতে সুন্দরী বউ পাইলে সবাই কেয়ার করে।
ও, রাতের তিনটা বাজে, কি করতে মন চায়?
মোবাইল দেখি, আর কিছুই তো মন চায় না।
समझ रहे हो?
আমার মাথায় অন্য কিছুই আসছিল। হাই, আপনার নাম কি?
হ্যালো, জান্নাতুল ফেরদৌস প্রমি।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি।
হ্যাঁ,
আমার প্রশ্নটা হচ্ছে, প্রেম আর বিয়ের মধ্যে পার্থক্য কি?
প্রেম হচ্ছে অনিশ্চিত ভবিষ্যৎ, বিয়ে মানে পুরা শেষ লাইফ।
আচ্ছা ঠিক আছে, এখন অবধি আপনি কয়বার ভুল মানুষের প্রেমে পড়ছেন?
একবার
একবার। কি করছিল, মানে আপনাকে ছেড়ে দিছে?
বলা যাবে না,
বলা যাবে না। আচ্ছা, ওর জন্য যদি মানে কোনো মেসেজ দেওয়ার থাকে তাহলে কোন মেসেজটা দিবেন?
আমি এখনো তাকে ভালোবাসি।
ও আচ্ছা, আপনাকে আমি দুইটা অপশন দিচ্ছি, যে কোনো একটা চুজ করতে হবে।
হুম, আচ্ছা,
প্লে বয় নাকি sugar daddy?
Play boy better,
Play boy better. কেন?
সুগার ড্যাডি বেটার না, প্লে বয় ঠিক আছে, ঠিকঠাক।
তাহলে তাহলে এখন এখন যারা প্লে বয় আছে তাদের অনেক সম্ভাবনা সুন্দর সুন্দর মেয়ে পাওয়ার।
হ্যাঁ হ্যাঁ
সুগার ড্যাডি থেকে ভালো আছে।
হ্যাঁ, অনেক ভালো।
আচ্ছা, একটা ছেলের, আপনার মতে একটা ছেলের কি কি থাকা প্রয়োজন?
কি মন ভালো, আর হচ্ছে টাকা পয়সা ইনকাম করবে, সুন্দর করে চলাফেরা করবে, এটাই আর কি।
আর বাইক?
বাইক এত ইন্টারেস্ট নাই আমার।
আচ্ছা, আপনি বাইকে ইন্টারেস্ট না, তাহলে কি কারে ইন্টারেস্ট?
না, এত কিছুতে ইন্টারেস্ট নাই, শুধু সৎ হইলে হচ্ছে।
সৎ হইলে হচ্ছে, সৎ মানুষের খুবই প্রয়োজন।
হ্যাঁ
আচ্ছা, যদি কোনো সৎ মানুষ পান তাহলে তাকে কি বিয়ে করবেন?
হ্যাঁ, বিয়ে করে নিব।
দর্শক কমেন্ট করুন, যারা সৎ ছেলে আছে তারা তাড়াতাড়ি কমেন্ট করে ফেলেন, উনি উনি বিয়ে করবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, যখন বিয়ের সময় আসবে কেমন ছেলে চাইবেন?
হুম, বলছি না, সৎ
মানে সুন্দরে, লম্বা, কালো, কোনটা চাইবেন?
সুন্দর দরকার নাই, সুন্দর তো ম্যাটার করে না, সৎ ভালো, আমাকে কেয়ার করবে, ভালোবাসবে, এটাই না।
আর হাইটের দিক থেকে?
হাইট যতটুকু হোক ওটা প্রবলেম নাই,
আর যদি হাইট যদি আপনার অর্ধেক হয়,
ওটাও প্রবলেম নাই, শুধু ভালোবাসলে হচ্ছে।
ওইটাও প্রবলেম নাই। তাহলে কেউ টেনশন ছাড়া কমেন্ট করে।
আপনি মনে করেন আপনি বিয়ের দিন এরকম বৃষ্টি পড়তেছে, তো আপনি শ্বশুর বাড়ির দিকে যাইতে পিছলা খাই পড়ে গেছেন, তখন সর্বপ্রথম কারে গালি দিবেন?
হ্যাঁ, গালি তো দিব না, পড়তেই দিবে না, আমার হাজবেন্ড ধরে ফেলবে।
এবং কনফিডেন্স আছে হাজবেন্ডকে, সেটা তো এখনো জানেন না।
ওভার কনফিডেন্স হয়ে যাবে।
মানে হাজবেন্ডরা বউদের কেয়ার করে, এটা একটা কনফিডেন্স আছে।
হ্যাঁ, আর আমার হাজবেন্ড আমাকে অনেক কেয়ার করবে।
বাও, কেন?
এমনিতে সুন্দরী বউ পাইলে সবাই কেয়ার করে।
আচ্ছা ঠিক আছে, আমার লাস্ট কোশ্চেন আপনাকে করি, ঠিক আছে?
হ্যাঁ,
মনে করেন সরি, রাতের তিনটা বাজে, কি করতে মন চায়?
মোবাইল দেখি, আর কিছুই তো মন চায় না।
মোবাইল দেখেন?
হ্যাঁ,
মানে ধরেন হুট ঘুমাইতেছেন, হুট করে ঘুম ভাঙিয়ে গেল, তখন মাইন্ডে সবার প্রথমে কি করতে মন চায়?
মোবাইল মোবাইল খুঁজি, মোবাইল কই আছে, মোবাইল নিব আর ফেসবুকে ঢুকবো, এইটাই।
মোবাইলে মোবাইল মোবাইলে এত কি দেখেন?
হ্যাঁ, বিতে ভিডিও দেখি, টিকটক দেখি, এই আর কি।
আচ্ছা, ও আচ্ছা, আমার মাথায় অন্য কিছুই আসছিল।
有人。